জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ESTO PRASANGA আলোচনা করব নামধ্যান সংক্রান্ত এমন একটি বিষয় যেটা আমরা অনেকেই জানি না। আমরা ঠাকুর বাড়িতে গেলে প্রথমে অনেক দোকান দেখতে পাই তো ঠাকুরের বিভিন্ন ছবি ঝোলানো আছে, যেটা মন যায় সেটা কিনে নিয়ে চলে আসি। আর এমনিতে আমাদের বাড়ির আশেপাশে কিন্তু এরকম দোকান মেলে না, তাই ঠাকুর বাড়িতে গেলে আমাদের মানে এতে খুব আকর্ষণীয় আছে ঠাকুরের ফটো, ঠাকুরের গান শোনার ক্যাসেট, তারপর ঠাকুরের যে সমস্ত ঠাকুর বাড়িতে যেগুলো পাওয়া যায় ওষুধপত্র, সেই সমস্ত ওষুধপত্র কিনে নিয়ে আসা। তো সব কিছু ওগুলো ঠাকুর বাড়িতে গেলে আমরা পাই, তাই যখনই যাই কিনে নিয়ে আসি। তো আমরা দেখেছি ঠাকুরের অনেক রকমের ছবি আছে, ঠাকুরের মধ্য বয়সের ছবি, ঠাকুরের ছেলেবেলাকার ছবি, ঠাকুর একটু মানে যখন ঠাকুর কীর্তন করতেন সেই সময়ের একটা কৈশোর বয়সের ছবি, বয়স্ক ছবি, অনেক রকমের ছবি আছে, বড় মায়ের, বড়দার সব রকম ছবি পাওয়া যায়। তো আপনারা আমাকে কমেন্ট করবেন ঠাকুরের মানে কোন ছবিটা আপনাদের সব থেকে, ঠাকুর তো ভালোই জানি কিন্তু অনেকেরই একটা পছন্দ আছে, মানে ঠাকুরের কোন ছবিটা সবচেয়ে বেশি ভালো লাগে, কোন ছবিটা ঠাকুরের সব থেকে বেশি ভালো লাগে। আর আমাদের একটা অবশ্যই এটা আমি আমার মন থেকে বলছি, আমারও একটা পছন্দ আছে। তো কোন ছবিটা সব থেকে বেশি পছন্দের আর কোনটা আপনাদের বাড়িতে আছে? এমনিতেই যে ছবিটার সামনে আমরা বসে দীক্ষা গ্রহণ করি সেই ছবিটা তো আমাদের সিংহাসনে থাকেই, তাছাড়া আপনার অন্তর সিংহাসনে কোন ছবিটা ঠাকুরের আছে সেটা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টে। আর আপনারা যদি দেখতে চান তাহলে পরের দিনে আমার অন্তর সিংহাসনে যে ছবিটা আছে আমি আপনাদের দেখাতে পারি, কিন্তু আগে আপনাদের কমেন্ট পড়ব, তারপর পরের দিন আমি আমার অন্তর সিংহাসনে যে ছবিটা আমি ভেবে রেখেছি সেটা আপনাদের দেখাবো। আমার কাছে কিন্তু আছে ওই ছবিটা, আমি ঠাকুর বাড়ি থেকে এনেছি আর ওই ছবিটা আমার খুবই পছন্দের ছবি। তো আমি কমেন্টের আশায় থাকলাম, আর আজকের সব কমেন্টগুলোই আমি <laughs> চেক করবো আপনারা কোনটা বলছেন। তো যাই হোক, আজকে আমরা আলোচনা করব যে কোন ছবিটা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আজ্ঞাচক্রে স্মরণ করতে বললেন, কোন ছবিটি স্মরণ করে নাম করলে আমরা খুব শীঘ্রই ফলাফল পাব। এটা একদম সিক্রেট ব্যাপার, এটা শুধু গুরু ভাই এবং গুরু বোনেরা জানবেন। আর এটা আলোচনা করবেন নিজেদের মধ্যে, গুরু ভাইদের মধ্যে ছড়িয়ে দেবেন এই কথাটা। নামের সময় আমরা অনেক কষ্ট করে বসে থাকি, তাই না? ঠাকুর তো বললেন নাম করতে, কিন্তু নাম করতে বসে শুধু মনে হয় আমার ওই কাজটা আছে, এই কাজটা আছে, এই কাজটা করলে ভালো হতো, যে কাজটা ভুলে গেছি সেটা হঠাৎ করে মনে পড়ে এলো, সেটা এটা আমি নাম করে উঠেই করবো, এটা মনে হয় না? এরকমটা মনে হয় নাম করতে বসে। তাহলে কি হলো, আমাদের মনটা চঞ্চল, আমাদের মনটা অস্থির।
তো এই চঞ্চল মনকে, এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে থাকা মনকে এক জায়গায় স্থির করবার জন্য কিন্তু আমাদের এই নাম ধ্যান, তাই তো? তো এই নাম ধ্যানে কোন ছবিটা স্মরণ করব সেই নিয়ে আজকের আলোচনা। ঠাকুর কি বললেন শুনবো, অন্যান্য বিষয় আমরা আজকে আলোচনা করব না। ঠাকুর যেটা বলেছেন সেই ছবিটা আমরা আজ্ঞাচক্রে বসে মনে সেই ছবিটাকে নিয়ে ইষ্ট চিন্তা করব। নাম ধ্যানে কি করতে হয়, নাম ধ্যানে কার কথা ভাবতে হয়, কিভাবে চিন্তাগুলো করলে নাম ধ্যানে এগোনো যায়, এ সম্পর্কে বহু আলোচনা কিন্তু আমি আগের ইষ্ট প্রসঙ্গে করেছি, আপনারা চাইলে দেখতে পারেন। তো ঠাকুর এই কথাটা পূর্ণপুঁথিতে বলেছেন, দ্বাত্রিংশ দিবসের বাণী। পরম দয়াল বললেন, আমাকে ছুলে আর মালা লাগে না। তার শ্রীপদ পঙ্কজে আত্মসমর্পণ করলে, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আশ্রয় নিলে আর কোনো উপচারের প্রয়োজন হয় না। তাকে ছুতে গেলে ভক্তি আর নিষ্ঠার মালায় বরণ করতে হয়। আর একবার যদি তার শ্রীচরণ তলে আশ্রয় লাভ হয়, তাহলে আর বাহ্যিক উপকরণের দরকার হয় না, তখন কেবল প্রাণে প্রাণে জানা জানি। এইভাবে ঠাকুর বললেন। এরপর তৃতীয় বাণীতে ঠাকুর কি বললেন, চুপ চুপ করে বসে কাজ কর, তবেই জানতে পারবি। নাম নাম দ্বিতলে গুরুরূপী আমাকে দেখ, আর মনে মনে জপ কর নাম, কাজ কর। অর্থাৎ আসল কাজ হলো অবিরাম নাম স্মরণ মনন। তাহলে ঠাকুর বলছেন চুপ করে বসে কাজ কর, তবেই জানতে পারবি নাম আর নাম। নামে যে কি হয়, কত জটিল কাজ সহজ হয়ে আপনার সামনে মানে এসে দাঁড়াবে, আপনারা বুঝতেও পারবেন না। নাম করলে মনে একটা শক্তি আসে, শান্তি আসে, নিজের কাজগুলো দেখবেন সকাল থেকে সন্ধে পর্যন্ত কত সুন্দর হয়ে গেল, কোনো তাড়াহুড়ো নেই, কোনো ব্যস্ততা নেই, সহজভাবে সমাধান হচ্ছে আর নিজেও শান্তিতে আছেন। এই যে স্থির মনটা, রাগ অশান্তি ঘরে হচ্ছে, কিন্তু দেখবেন আপনি শান্ত আছেন, আপনার মুখ দিয়ে শুধু ভালো কথাই বেরোচ্ছে। কোথা থেকে হচ্ছে? নাম থেকে হচ্ছে। এটাই এই জন্যই দরকার, নিজেকে সংযত হয়, নিজেকে সংযত করতে হয় নামের মাধ্যমে। পরমদয়াল ঠাকুর বলছেন দ্বিদলে, অর্থাৎ দুটি পদ্ম পাপড়ির উপর শ্রী শ্রী ঠাকুর বসে আছেন, এই চিত্রটি আজ্ঞাচক্রে স্থাপন করে ঐরূপ চিন্তা করতে করতে নাম করতে হবে। আর একবার পড়ি এই লাইনটা, লাইনটা খুব ইম্পর্টেন্ট লাইন, আমরা বারংবার এটা আলোচনা করেছি, আজও করছি। দ্বিদলে অর্থাৎ দুটি পদ্ম পাপড়ির উপর শ্রী শ্রী ঠাকুর বসে আছেন, এই চিত্রটি আজ্ঞাচক্রে স্থাপন করে ঐরূপ চিন্তা করতে করতে নাম করতে হবে। যত একাগ্র চিত্তে তার দ্বিদল স্থিত মূর্তিকে মনে রেখে অবিরাম নাম করা যাবে, তত দ্রুত ফল লাভ করা যাবে, সাধনার পথে অগ্রসর হওয়া যাবে। চতুর্থ বাণী, তাহলে ওই ছবিটা আমাদের মনের মধ্যে নাম করবার সময় আনতে হবে। আর নামের নিয়ম, দ্রুত গতিতে নাম, খুব তাড়াতাড়ি আমাদের নামটা করতে হবে।
এই নামটা এত তাড়াতাড়ি করতে হবে, আর যত দিন যাবে তত স্পিড বাড়িয়ে যেতে হবে। যত স্পিডে করবেন তত তাড়াতাড়ি কাজ হবে, যত স্পিডে করবেন তত তাড়াতাড়ি কাজ হবে। নাম করতে বসে ঝিমোতে নেই কখনো, ঝিমোলে আপনার আর হবে না। তাই আনন্দ সহকারে আমি করব, আমি আরো স্পিডে করব। এই স্পিডে করতে করতে স্পিডে করতে করতে ব্রেন সেলগুলির পাওয়ার বেড়ে যায়, সাড়া প্রবণ হয়, আর আপনি তখন যা করবেন তাই হবে। সাফল্য হাতের মুঠোয়। একটা শান্ত মন, স্থির মন অনেক কিছু করতে পারে। তাকে যতই জটিল কাজ দেন না কেন সে আটকাবে না, সে জটিল মনে করবে না, সে সহজেই সে কাজটা সম্পাদন করতে পারবে। কোনো তাড়াহুড়ো নেই, একদম সুন্দরভাবে ধৈর্য সহকারে কাজটা সম্পন্ন হয়ে যাবে। তার জন্য নামে যদি আপনারা অগ্রসর হতে চান, নামে যদি দ্রুত ফল লাভ করতে চান, নাম্বার 1, দ্রুত গতিতে নাম করতে হবে, যতদিন যাবে স্পিড বাড়াতে হবে, টাইম বাড়াতে হবে। নাম্বার 2, এই যে ঠাকুরের কথা, দ্বিদলে অর্থাৎ দুটি পদ্ম পাপড়ির উপর ঠাকুর বসে আছেন, এই ছবিটা আজ্ঞাচক্রে এনে স্ট্যান্ড করে তাকে চিন্তা করুন। যতক্ষণ নাম করছেন ততক্ষণ চিন্তা করুন, আর কোনো কাজ নেই। দেখবেন আপনার মনও স্থির হচ্ছে, কাজও হচ্ছে, একদম সব কিছু ঝটপট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাই তাই হবে। গ্রহদোষ নিয়ে চিন্তা ও কিচ্ছু না, কেউ কিচ্ছু করতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না। সাত সকালবেলায় উঠে ইষ্টভৃতির করে সাত সকালে ইষ্টভৃতি করার পরে ঠাকুরের চরণামৃত কোষে নাম ধ্যান নিষ্ঠা সহকারে ইষ্টভৃতি করে আপনি যে কোনো কাজ করুন, আপনার কোনো সমস্যা আসবে না। এটা ঠাকুর বললেন। ঝড় হোক, জল হোক, বৃষ্টি হোক, ঘর বাড়ি পড়ে যাক, আপনি একমাত্র অনড় অবস্থায় থাকবেন, আপনার কিছু হবে না। দয়াল বুক ঠুকে জোরের সঙ্গে বলে দিয়েছেন। ইষ্টভৃতি এমনই জিনিস। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ইষ্টভৃতি সংক্রান্ত একটা বাণী দিয়েছেন। এই আলোচনা পত্রিকা পড়তে পড়তে হঠাৎ করে বাণীটা চোখে এলো, পড়লাম। ঠাকুর বলছেন যে ইষ্টভৃতি সেরা জিনিস, ইষ্টভৃতি করো প্রতিদিন নিষ্ঠা সহকারে, তোমার যেমন সামর্থ্য তুমি তাকে নিবেদন করো। কিন্তু ইষ্টভৃতি যে বা যারা করতে তোমাকে নিষেধ করবে, বিরোধিতা করবে, জানবে সে তোমার শত্রু, সে যত কাছের লোকই হোক না কেন। এটা ঠাকুরের কথা নয়, যত কাছের লোক হোক না কেন। ঠাকুর বলছেন যে বা যারা ইষ্টভৃতিতে বিরোধিতা আনবে, তোমাকে করতে দেবে না, সে জানবে তোমার শত্রু। সে আমার নিজের মানুষও হতে পারে, অতি কাছের মানুষও হতে পারে, কিন্তু আমি যে করব, ঠাকুর আমাকে দিলেন নির্দেশ, ঠাকুরের কথা তো আমাকে পালন করতেই হবে। এ যে বিশ্ব ব্রহ্মাণ্ডের গুরু পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ করতে হবে। আচ্ছা, নাম ধ্যান সংক্রান্ত আলোচনা করছিলাম। নাম ধ্যানে ইষ্টভৃতি সম্পর্কেও দুটো কথা আপনাদের আমি বলে দিলাম, কারণ যাজনে পরম দয়ালের কথা বলতে গেলে অনেক রকম কথাই বেরিয়ে আসে। তাই নাম ধ্যান ইষ্টভৃতি, মানে নাম ধ্যান বলতে গেলে ইষ্টভৃতির কথা চলে আসে, আর কিন্তু ইষ্টভৃতি তারপর নাম ধ্যান। তাই ঠাকুরের এই ছবিটা অবশ্যই চিন্তা করুন, এতে আপনি সত্যি সত্যি ভালো রেজাল্ট পাবেন। নাম ধ্যান দিনের পর দিন যেন আমাদের উন্নত হয়, স্পিডে নাম করার মানে দ্রুত গতিতে নাম, আর কিছু না, শুধু নাম আর নাম। দেখবেন সময় মতো মানে টাইম টু টাইম সব হয়ে যাবে, কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, শুধু ধৈর্য আর একটু কষ্ট স্বীকার করুন। ঠাকুরের ওপর রেগে যাবেন না, ঠাকুর আমাদের প্রত্যেকের ওপরেই কিন্তু নজর রেখেছেন। আমাদের উচিত তার চাহিদা পূরণ করা। কাল নিয়ে আসছি আরও নতুন ইষ্ট আলোচনা। জয় গুরু।